আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা কোশ্চেন দেখো, জ্যামিতি থেকে নেওয়া। 3 সেমি ও 5 সেমি ব্যাসার্ধের দুটি এক কেন্দ্রীয় বৃত্তের বৃহত্তর বৃত্তের একটি জ্যা ক্ষুদ্রতর বৃত্তের স্পর্শক হলে জ্যাটির দৈর্ঘ্য কত? তাহলে যেটা বলেছে সেটাকে করে নিই। 3 সেমি ও 5 সেমি ব্যাসার্ধের দুটো বৃত্ত আঁকতে হবে, এক কেন্দ্র মানে দুজনের কেন্দ্র একই। এটা একটা হলো, আর একটা 5 দেওয়া 5 দিয়ে হবে, সুন্দর করা মুশকিল। এই মোটামুটি হয়েছে, বোঝানোটা দিয়েই কথা, ঠিক আছে। তাহলে এই এর জ্যা হচ্ছে দুটোর কেন্দ্রের ছোট বৃত্তটার জ্যা 3 সেমি, এই জ্যা বলছি সরি, এটা হচ্ছে 3 সেমি আর এটা হচ্ছে 5 সেমি। এবার এই বৃত্তের একটা জ্যা এর স্পর্শক, এই ছোট বৃত্তের স্পর্শক, তাই বলেছে না 3 সেমি ও 5 সেমি ব্যাসার্ধের দুটি এক কেন্দ্রীয় বৃত্তের বৃহত্তর বৃত্তের একটি জ্যা, এর একটা জ্যা, এর একটা জ্যা এর স্পর্শক মানে জাস্ট টাচ করে গেছে। এটা এ, এটা বি, এইটা কেন্দ্র ও। তাহলে এবার দেখো এইখান থেকে এটা কত হবে? 3 হবে, আর এটা তো লম্ব হবে, লম্ব হবে এটা। আর এটা যদি টানি এখান থেকে, এটা যদি টানি মানে ও এ সমান ও বি সমান 5 সেমি। আর এইটা চেয়েছে এ বি এর দৈর্ঘ্য কত। আর একটা ভিডিওতে আছে দেখো, এরকম ধরনের যদি ত্রিভুজ হয় তাহলে এই ত্রিভুজটা এটা মধ্যবিন্দু হবে, এ বি এর মধ্যবিন্দু হবে এটা। এটা তাহলে ডি নাম দিলাম, ও ডি লম্ব এ বি এবং A D equal to BD, এটা পেলাম। এই অংশটা সমান এই অংশটা। তাহলে এটাও একটা সমকোণী ত্রিভুজ, এটাও একটা সমকোণী ত্রিভুজ। কি কি জানা যায় এর মধ্যে? এইটা 3 জানতে পারি, ওডি সমান 3 সেমি। তাহলে আমি এটা সমকোণী ত্রিভুজ, এটা তাহলে অতিভুজ হবে, এটা তো 5, এটাও 5, তো লেখাই আছে। তাহলে এই সমকোণী ত্রিভুজ থেকে পাই, সমকোণী ত্রিভুজ OAD থেকে পাই কি পাবো? লম্ব স্কোয়ার, লম্ব এটা, ভূমি স্কোয়ার এটা, তাহলে লিখি AD square plus OD square equal to OA square. এটা দেখো লম্ব স্কোয়ার, এটা ভূমি, ভূমি স্কোয়ার, মানে এই পুরো ত্রিভুজটা না কিন্তু এই যে এই অর্ধেক ত্রিভুজটা, আর এটার এটা তো সমান হবে বলে দিলাম, এটা ঠিক করে লিখি। এই এবার দেখো যেটা যেটা জানা আছে, এটি এডি স্কোয়ারটা জানা নেই আমাদের, তাহলে বাকিগুলো জানা আছে। ইমপ্লাইজ এডি স্কোয়ার জানা নেই, এডি স্কোয়ার সমান O square minus OD square, O square এটা ওই পাশে গেলে মাইনাস হয়, ও এ মানে কত? ও এ মানে 5 সমান 5 square minus 3 square implies AD square সমান 25 মাইনাস 9 সমান 16, AD সমান রুট ওভার 16 সমান 4। একক দিয়ে দেবে, তাহলে এডি সমান, তাহলে এডি সমান বিডি সমান 4 সেমি পেলাম, এটা 4 সেমি পেলাম। তাহলে পুরোটা কত হবে? সুতরাং জ্যাটির দৈর্ঘ্য সমান এবি, তো এবি মানে সমান, দেখো এডি এর ডবল হবে, তাই না? 2 গুণ এডি 2 গুণ 4 সেমি সমান 8 সেমি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করো। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।